তোমার পাথরে দিয়েছি মালা তো মালা এত ফুল তুমি ঢাকা পড়ে গেছ তুমি পাথর না হলে রাগ করতে ছাপ্পান্ন বছর আগের এক মধ্য রাতে এলগিন রোডের তিন তলার ঘরে আলো জ্বলছিল চাদর গায়ের ছায়া মূর্তি পাচারি করছিল অবিরাম বাইরের রাস্তায় ইংরেজ পুলিশের চর সতর্ক সজাগ চোখে দেখছিল তার সব সতর্কতাকে বুদ্ধ বানিয়ে তুমি তখন অন্ধকার চিরে ছুটে চলেছ আলুর পথে দেশের মানুষ কেউ টির পায়নি তুমি চলে যাবার পর ছাপ্পান্নটা শীত বর্ষা গ্রীষ্ম উধাও তুমিও সেই থেকে প্রত্যেক জানুয়ারিতে পৃথিবীর এ পাড়া ও পাড়া সব মাটিতে তোমার পায়ের ছাপ। সব তোমার বুকের বারুদ সবকুচ কাওয়াজে তোমার সেনার ছন্দ পরশ পাথরের মতো স্বাধীনতাকে খুঁজেছে তোমার অন্তরের লুকিয়ে থাকা খ্যাপা তোমার গন্তব্য ছিল স্বাধীনতা তোমার পথ ছিল স্বাধীনতা তোমার স্বপ্ন ছিল স্বাধীনতা তোমার প্রেম ছিল স্বাধীনতা তুমি রক্ত চেয়েছিলে স্বাধীনতার জন্য তুমি তাই পাথর যারা স্বাধীনতার আড়ালে চেয়েছিল গদি চেয়েছিল সিংহাসন ইংরেজের ছেড়ে যাওয়া লুটের রাজ্যপাট তারা রইল সুখে ভারতবর্ষের টাকায় তাদের সুখ তোমার নয় ভারতবর্ষের অফিসে আদালতে তাদের ছবি তোমার নয় ভারতবর্ষের সংবিধানে তাদের সই সাবুদ তোমার নয় ইংরেজ গরিব মানুষকে পায়ের নিচে রাখত আমরা বড় লোকেদের মাথায় করে রেখেছি স্মাগলার কিংবা ডাকাতকে জোর হাতে সভাপতির আসনে আহ্বান করেছি ইংরেজ দেশের ধনু সম্পত্তি লুট করত আমরা দেশটাকে বেছে দিচ্ছি ইংরেজ দিয়েছে চাবুক লাঠি গুলি আমরা দিয়েছি মাস্তান মাফিয়া নেতা আর বুলি ইংরেজ দিয়েছে কালা পানি সেলুলার জেল আমরা দিয়েছি টিভিতে সুপার হিট মোকাবিলা আর আইন সভায় আয়ারাম গয়ারামের খেল ছাপ্পান্ন বছর আগের এক মধ্য রাতে পরাধীন দেশ ছেড়ে তুমি চলে গিয়েছিলে স্বাধীন এক স্বদেশে ফিরে আসার স্বপ্ন নিয়ে তুমি ফিরে আসোনি স্বাধীনতা এসেছে তার কাঁধে ঝুলি ভরে নিয়ে এসেছে ভোট নামক রাজস্ব যজ্ঞ গণতন্ত্র নামক চিরায়ত প্রগতি নামক লোক ঠকানো সংহতি নামক বিস্ফোরণের চুরমার মার ঐতিহ্য নামক মন্দির মসজিদের ঝগড়া আর আর সমুদ্র হিমাচল ভরিয়ে দেওয়া ভাষণ ভাষণ আর ভাষণ ছাপ্পান্ন বছর ধরে তুমি পাথর হয়ে আছো ছাপ্পান্ন বছর ধরে ভারতবর্ষ অধীর অপেক্ষায় কান পেতে আছে হিথার তরঙ্গে কবে হঠাৎ শোনা যাবে স্বাধীনতার নিজস্ব কণ্ঠস্বর আমি সুভাষ বলছি